হ্যালো গাইস, দেখো আমার সে দিদিভাই বলেছিলাম গৃহপ্রবেশ গেছিল, তাই দিদিভাইরা কত গিফট পেয়েছে। হ্যাঁ, তো খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছে। দেখো গৃহপ্রবেশে এই দেখো একটা খুব সুন্দর গণেশ পেয়েছে। হ্যাঁ, তারপরে দেখো এখানে আছে এই যে বড় একটা গিফট, জানি না কি আছে, এটা খুলবো, এটার ভেতরেও কি আছে জানি না ঠিক। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কত কি পেয়েছে দেখো গৃহপ্রবেশে।
খুলে দেখাও, খুলে দেখাও। এইটা
দেখো এখানে আছে, দেখো, হ্যাঁ খুব সুন্দর জিনিস, দেখো কত বড় একটা ফুলদানি।
এটা একটা টব আছে, খুলে দাও।
হ্যাঁ, দেখতে থাকো গাইসটা, দেখো খুব সুন্দর একটা বুদ্ধদেবের মূর্তি। হুম, এই দেখো খুব সুন্দর মূর্তিটা, দেখো গাইস কি ভালো লাগছে না বলো। হুম, তারপরে তো সব সম্ভব। এই দেখো এখন এগুলো খুলতে গেলে গাইস অনেকটা সময় লাগবে, যেহেতু আমার ছেলে মেয়েরা দুজনেই অফিস থেকে ফিরেছে। হ্যাঁ, আমরা পরে খুলে আবার ভিডিওটা করে দেখাবো। হ্যাঁ, রাখছি, যদি খুব ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে নিচে কি করে দিও, কমেন্ট করে দিও।